আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ফারহান হোমিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় গ্যাস্ট্রিক এবং আলসার নিয়ে আলোচনা করব। গ্যাস্ট্রিকে পেট ফাঁপে, টক ঢেকুর উঠে, পেট বুটবাট শব্দ করে এবং খাদ্যদ্রব্য ভালোরূপে হজম না হয়ে আহারের 2-1 ঘন্টা পরে পেট ব্যথা, মুখে টক জল উঠে ইত্যাদি লক্ষণে R5 combination made in Germany doctor request এর সবচেয়ে বেশি ব্যবহার হয় এবং বিশ্বের অত্যন্ত একটি কার্যকরী মেডিসিন R5। টক ঢেকুর উঠে, বুক জ্বলে, মুখে টক জল উঠে, হরিদ্রা বর্ণের জিহ্বা, আহারের পর পেট ব্যথা, অল্ম গন্ধযুক্ত বাহ্য, মাঝে মাঝে অল্ম বমন ইত্যাদি লক্ষণে ইহা সবচেয়ে বেশি উপকারী এবং বিশ্বের সবচেয়ে কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন R5 made in Germany. এবং মেডিসিনটি কম্বিনেশনে তৈরি হয়েছে 10 gram contain Anacardium D6 and Argentum nitricum D6 and another medicine arsenic album D4, belladonna, carbo vegetables, chamomilla, chelidonium majus D3 and lycopodium D5 and Nux vomica D4 and Scrophularia nodosa D1 and 44% alcohol. গ্যাস্ট্রিক এবং আলসার উভয় ক্ষেত্রেই সবচেয়ে বিশ্বের সবগুলি দেশেই এই কম্বিনেশনটি ব্যবহৃত হচ্ছে এবং যার ফলাফল অত্যন্ত কার্যকরী। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল। হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, স্থায়ীভাবে সুস্থ হন।